যা যে দৌড় দৌড়, জানলার কাছে আসছে দেখ, এদিকে ওই বেঁধে গেল। যা দারুণ বাতাস দিচ্ছে। এতক্ষণ গরমে জানলা লাগিয়ে দিয়ে শুয়েছিলাম, একদম ঘেমে পুরো একসা। তো দেখো এখন কি সুন্দর গাছের পাতা নড়ছে। জানলা খুলে দিয়ে দেখছি যে এত সুন্দর বাতাস। মেয়েকে
আর ওইদিকে মাঠ দেখো, মাঠে একদম কি রোদ, বাপরে। দাঁড়াও জুম করে দেখা, এই দেখো মাঠ।
ঘরে প্রচণ্ড পরিমাণে গরম, তো সেই জন্য নিচে চলে আসলাম রং করতে। তো গেটের সামনেটায় কী বলতো একটু বাতাসও পাওয়া যাবে, মানে হালকা হলেও তো বাতাসটা পাওয়া যাবে। আর ঘরে তো একদম ঘুমসানি গরম, তো সেই জন্য এখানেই বসে গেলাম। কিন্তু কি বলতো মশা কামড়াচ্ছে খুব, তো সেই জন্য আবার একটা মশা মারা ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তবে গরমে খুব একটা ভালো নেই। আর আমি ইউটিউবে ব্লগ দেখছি, কিছু কিছু ব্লগ, তো ওইখানে দেখছি যে কি পরিমাণে বৃষ্টি, তারা দেখছে জলের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, তারপরে দেখাচ্ছে যে পাড়াতে জল জমে আছে। কিন্তু আমাদের এখানে বিশ্বাস করো এক ফোঁটাও জল নেই। একটু যদি জল হতো, ঠান্ডা হতো, তাও একটু মনে হয় শান্তি পেতাম, একটুও জল নেই। আর এত গরমে দেখো বুঝতেই পারছো কী পরিমাণে ঘেমে গিয়েছি। এ দেখো এক্ষুনি মুখ মুছলাম, মুখ মুছতে মুছতে সঙ্গে সঙ্গে আবার ঘেমে যাচ্ছি। তো আজকে সকাল থেকে ধরো ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ আজকে অম্বুবাচী পারলাম, তারপরে ধরো সকালবেলাতে খুবই কাজের খিচিমিচি ছিল, তো সেই জন্য সকাল থেকে শুরু করিনি, বিকেল থেকে শুরু করেছিলাম ভিডিওটা। তো বিকেলবেলাতে তোমাদেরকে দেখালাম সেই জানলার বাইরেটা কি সুন্দর হাওয়া দিচ্ছিল। তো যাই হোক, এখন হচ্ছে মুখ হাত পা ধুলাম, তো মুখ হাত পা ধুয়ে সন্ধ্যা টন্ধা জেলে দেখো এখন একটু চা করব। তো দেখো চায়ের বাটি রেডি, একটু চা করব, দিয়ে চা খাবো। চা খেয়ে তারপরে আবার হচ্ছে কিছুটা শাখা রং করেছি, আবার করব, ঠিক আছে। তো তারপরে আবার রাত্রে খাবার করতে হবে, অনেক কাজ। তো চলো চাটা আগে বসিয়ে দিই।
তো আমি চা নিয়ে দেখো চলে এসেছি। আর চা আমি বেশি করিনি, অল্প অল্প করে করলাম, কারণ গরমে ধরো বেশি চা খেতে একদমই ইচ্ছা করবে না।
চা খাওয়া হলো, চাটা খেয়ে দেখো ময়দা মেখে নিয়েছি। এখন রাত্রে খাবার করব, খাবার করব হচ্ছে পরোটা, কারণ এই যে অম্বুবাচী লেগে আছে, তো অম্বুবাচী না ছাড়া পর্যন্ত খাওয়া মানে রুটি খাওয়া হবে না, তো সেই জন্য পরোটাই খাবো। তো এই যে মেখে নিয়েছি, আসছি।
তো আমাদের এদিকে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, আর ঋতুর বাবা তো খেয়ে চলে গেল উপরে, আর আমি এখন বাসনগুলো সব কলতলাতে নামিয়ে রেখে দেবো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন বাজে 10:45। আর আজকে একটা ঘটনা ঘটে গিয়েছে জানো, আমার বর যখন বাড়িতে আসলো, তো ও আসার খানিকক্ষণ আগেই দুটো মহিলার আমাদের এখানে মানে রোডের ধারে অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে ওরা রাস্তা পার হচ্ছিল আর হচ্ছে একটা মারুতি এসে হচ্ছে ধাক্কা মেরে দিয়েছে। অবশ্য মারুতিওয়ালার কোনো দোষ নেই, অনেকেই বলছে ওখানে গাড়ি তো গাড়ির মতো আসবেই, কিন্তু ওরা তো গাড়ি দেখে তো রাস্তাটা পার হবে, কিন্তু ওরা সেটা করেনি, তাড়াতাড়ি করে রাস্তা পার হতে গিয়েছে আর সেই টাইমে ধাক্কা লেগে গিয়েছে। তো দুজনারই কঠিন অবস্থা। তো হাসপাতালে ভর্তি করা হয়েছে, বহরমপুর হাসপাতালে, এই সরি ডোমকল হাসপাতালেই ভর্তি করা হয়েছে। তো মনে হয় বহরমপুরে পাঠিয়ে দিতে পারে। একজনের অবস্থা খুবই খারাপ বললো। তো তাহলে দেখো যে কার ভাগ্যে কখন কি আছে বলা মুশকিল। সেই মানুষগুলো সারাটা দিন কত সুন্দরভাবে কাটিয়েছে, তারা একসঙ্গে বিকালবেলায় ঘুরতে বেরিয়েছিল, তারপরে ঘুরতে বেড়াতে যাক আর দোকানেই যাক সে একসাথেই গিয়েছে। তারপরে ধরো রাস্তা পার হতে গিয়ে সন্ধ্যাবেলাতেও এরকম একটা ঘটনা ঘটে গেল। তাহলে বলো তো মানুষের মানে কথা কেউ বলতে পারে, কার কপালে কখন কি লেখা আছে বলো। তো যাই হোক, যে আমার বর তো আমাকে ফোন করে বলছে যে এরকম এরকম অ্যাক্সিডেন্ট হলো, ঠিক আছে। তো আমরা কাকিমা বলে ডাকি ওদেরকে, খুবই ভালো মানুষ সব। আর এরকমভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তো আর কী করা যাবে। তো যাই হোক, কপালে ছিল। তো অনেকটা রাত হয়ে গিয়েছে, ভিডিওটা বেশি বড় করব না। আর মা দেখো ওষুধ একটা খেলো আর খেতে পারলো না, বললো যে যদি আরও বেশি যদি খাই তাহলে হয়তো বমি করে ফেলবো। তো সেই জন্য আমি আর জোর করলাম না। ওই ওষুধগুলো দিনের বেলাতেও খেয়েছে, তো একটা হলেও তো পেটে পড়েছে, থাক, তো সেই জন্য আরই করলাম না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওর সাথে। তো চলো আজকের মতো টাটা।